শাহজালাল ও শাহপরানের মাজার জিয়ারতের মাধ্যমেই বিএনপির চেয়ারম্যান 22 জানুয়ারি সিলেট থেকে শুরু করবেন নির্বাচনী প্রচারণা। প্রচারণায় শরিক হওয়ার জন্য সুনামগঞ্জ 4 আসনের চৌরাস্তা কারেন্টের বাজার এলাকায় 56 জন ব্যক্তির বিএনপিতে যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ 4 আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল প্রচারণায় অংশগ্রহণের আহ্বান জানান।
আগামী 22 তারিখ আমরার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব হজরত শাহজালাল এবং হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত কইরা তাইন নির্বাচনী প্রচারণা শুরু করবা। এই দাওয়াত দিবার লাই, এটাত অংশগ্রহণ করার লাই আপনারারে এই দাওয়াত দিবার লাই আমরা জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ সহ আমি আপনারার মাঝে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। আর এই দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দল গঠন করছইন, যার পরবর্তীতে নেতৃত্ব দিয়া গেছেন আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়া, আর বর্তমান নেতা আমাদের জনাব তারেক রহমানের এই দলের আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের কিছু নবাগত আমাদের দলের ভাই আমাদের দলে যোগদান করেছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানালাম।
অনুষ্ঠান শুরুতেই পলাশ ইউনিয়নের 56 জন ব্যক্তি নুরুল ইসলাম নুরুলের হাত ধরে বিএনপিতে যোগদান করেন। বিএনপির কাশিরকান্দি বুথ সেন্টার কমিটির সভাপতি শাহাবুদ্দিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ইয়াহিয়া হাসান রুবেলের সঞ্চালনায় বিএনপিতে যোগ দেন আসাদুজ্জামান সহ মোট 56 জন ব্যক্তি। বক্তব্য দেন বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম।
তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, আসছে সামনে যে নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্বাচনী প্রচারণার জন্য আগামী 22 তারিখ সুনামগঞ্জ অথবা সিলেট যেখানে আগমন ঘটুক, আমার বিশ্বাস বিগত দিনে আপনারা যেভাবে বিএনপির জনসভাকে সাফল্যমণ্ডিত করেছেন, 22 তারিখের জনসভাকেও, তারেক রহমানের জনসভাকেও উপস্থিত হয়ে সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, নুরুল ভাই জিন্দাবাদ।
উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শেরনুর আলী, রেজাউল হক, উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ, প্রথম যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান আশিক, বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি হারুনুর রশিদ, উপজেলা বিএনপির সাবেক সভাপতি সবাব মিয়া, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু, জেলা বিএনপি নেতা সুহেল আহমদ সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।